নমস্কার, Asianet News Bangla র বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাত কাহন নিয়ে আমি পর্ণা সেনগুপ্ত চলে এসেছি আপনাদের সামনে। আজ যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা সবার কাছেই কম বেশি ইন্টারেস্টিং, কারণ আজ আমরা আলোচনা করব ত্বকের যত্ন নিয়ে, অর্থাৎ আমাদের সবার পছন্দের সাবজেক্ট skin care. কারণ আমরা সবাই চাই আমাদের ত্বক সুস্থ থাকুক, সেটা বিভিন্ন রকম প্রোডাক্ট মেখে হোক বা ভালো খাবার খেয়ে হোক। তো ত্বকের যত্নে কি খাবার খাবেন, কি খাওয়া উচিত নয়, সেই সংক্রান্ত যাবতীয় তথ্য আজ শেয়ার করবেন আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট বিশেষজ্ঞ, বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার। নমস্কার, আজকে skin care tips নিয়ে কিছু আলোচনা করব।
নিশ্চয়ই। আর এই skin care tips বলতেই যেটা প্রথমেই মনে পড়ে সেটা হচ্ছে ভালো ত্বক রাখতে গেলে প্রথমেই আমাদের কি করণীয়?
এই ভালো ত্বক মানে স্কিন, এটা আমাদের একটা মানে রাখার জন্য আমরা প্রত্যেকেই কিছু না কিছু নিয়ে ভাবি। সবার আগে তো আমরা মানে বাইরে থেকে চেষ্টা করি স্কিনটাকে ব্রাইটনিং করার, বিভিন্ন ক্রিম মেকআপ করে, কিন্তু ওই ব্রাইটনিং ওই মেকআপটা তো ওটা খুব মানে খুব সামান্য টাইমের জন্য।
হ্যাঁ,
কিন্তু আমাদের ইনার গ্লোয়িংটা আমাদের বেশি দরকার। ওই ইনার গ্লোয়িংটার জন্য আমাদের একটা হেলদি ডায়েট মেনটেন করা উচিত। ওই হেলদি ডায়েটটা আমাদের স্কিনের একটা গ্লো নিয়ে চলে আসে।
ঠিক।
আর এই হেলদি ডায়েটের ওপরেই ডিপেন্ড করে আমাদের স্কিনটা কতটা ভালো রাখতে আমরা পারবো।
মানে কতটা ভালো থাকবে, অর্থাৎ ভালো ত্বক রাখতে গেলে উইদাউট মেকআপ যদি আপনাকে ভালো দেখতে লাগে, ভালো সুস্থ ত্বক আপনি চান, তাহলে অবশ্যই একটা ভালো খাদ্যাভ্যাস জরুরি, তাই তো?
একদমই তাই, একটা ভালো খাদ্যাভ্যাসই ওই গ্লোটা নিয়ে আসতে পারবে, যেটা আমাদের একটা স্কিনের জন্য দরকার।
মানে আমরা যতই দামি দামি প্রোডাক্ট মাখি না কেন বা ঘরোয়া টোটকা ব্যবহার করি না কেন, খাবারের একটা প্রচন্ড গুরুত্বপূর্ণ ভূমিকা এতে রয়েছে।
হুম, একদমই তাই। মানে কোনো সন্দেহ নেই, মানে খাবার যদি আমরা হেলদি ডায়েট নিউট্রিশিয়াস ফুড আমরা মেনটেন করে এভরিডে চলি, তাহলে সেই গ্লোটা আপনা আপ স্কিনে দেখা যাবে।
এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
মানে আমাদের ভালো খাদ্যাভ্যাস আমাদের মুখে গ্লোটা আপনি আপ নিয়ে আসবে।
ঠিক, নিয়ে আসবে। ত্বকের জন্য ব্যালেন্স ডায়েট বলতে আপনি কি বোঝেন বা দর্শকদের কি পরামর্শ দেবেন ব্যালেন্স ডায়েট সম্পর্কে?
হুম। ব্যালেন্স ডায়েট বলতে যেটা আমরা এক কথা বলি সুষম আহার।
হ্যাঁ,
সুষম আহার যেমন আমরা সমস্ত রকমের খাবার, যেমন ওর মধ্যে ফ্যাট থাকবে, ফ্যাট মানে good healthy fat, healthy fat, carbs, protein, এই সমস্ত কিছু একটা ব্যালেন্স ডায়েটে থাকবে। Fruits, vegetables, whole grain food, সমস্ত কিছু দিয়ে একটা ব্যালেন্স ডায়েট তৈরি হয়। কিন্তু এই ডায়েটের মধ্যে যেন কোনোভাবে সুগারি ইনটেক না থাকে আর প্রসেস ফুড না থাকে। এই ব্যালেন্স ডায়েটটা যেন প্রপার ব্যালেন্স, মানে ফ্রুটস ভালোভাবে খেতে হবে, ভেজিটেবিল, healthy nuts and seeds, complex carb, এগুলো যদি প্রপার আমাদের এভরিডে ডায়েটে থাকে, ভালোভাবে আমরা হেলদিভাবে মেনে চলি, আমাদের মানে হেলদি ডায়েট মানে আপনি আপ ব্যালেন্স ডায়েট তৈরি হয়ে যাবে। আর ওই ডায়েটটাই পুরোপুরি ডিপেন্ড করবে, একটা একদিনে তো আর হয় না, ডায়েট করতে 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 সেই গ্লোটা আপনার স্কিনে চলে আসবে।
তৈরি হয়ে যাবে। ঠিক, এটা অভ্যেসের মধ্যে থাকা দরকার, একটা ভালো খাবারের অভ্যেসের মধ্যে থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ভালোর মধ্যেই একটা জিনিসকে বারবারই বলবো, সেটা যেন সুগার একদমই না না হয়, সুগারটা পুরোপুরি বন্ধ রাখতে হবে।
আচ্ছা,
আর প্রসেসড ফুড যেটা মানে একদমই চলবে না, আর বেশি অয়েলি স্পাইসি ফুড একদমই চলবে না, যেগুলো আমাদের স্কিনকে প্রচন্ডভাবে বাজে, মানে স্কিনের মধ্যে একটা রাফনেস চলে আসে, মানে সেটা হেলদি ডায়েট না আনহেলদি ডায়েট সেটা স্কিন দিয়েই বোঝা যাবে তখন।
ঠিক, একদমই। আমি যেটা মানে আমরা সবাই মোটামুটি জানি যে ত্বক তো এক রকমের হয় না, সবার বিভিন্ন রকমের হয়।
না।
সাধারণত চার রকমের ত্বক হয়: অয়েলি স্কিন মানে তৈলাক্ত ত্বক, ড্রাই স্কিন বা শুষ্ক ত্বক, কম্বিনেশন স্কিন আর সেন্সিটিভ স্কিন।
হুম, হ্যাঁ। হুম।
তো যদি তৈলাক্ত ত্বকের কথা আমরা বলি, অয়েলি স্কিনের সমস্যা কিন্তু অনেক বেশি, খুব সমস্যায় ভোগেন তারা, ব্রণর প্রবলেম হয়, অনেক ধরনের র্যাশেস বেরোয়।
Sensitive skin. হুম, একদমই। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে যদি কারুর ত্বক অয়েলি হয় বা তৈলাক্ত হয়, তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
হ্যাঁ, অয়েলি স্কিনে খুব প্রবলেম। অয়েলি স্কিনে সবার আগে তো কোনো মেকআপ ভালো লাগে না, সবসময় মুখটার মধ্যে একটা অয়েলি থাকে বলে মুখের মধ্যে ফ্রেশনেস গ্লোয়িং ব্যাপারটা একটুখানি ইয়ে করে, কোনো মেকআপ করলেও সেই মেকআপটা বেশিক্ষণ লাস্টিং করে না। এই জন্য অয়েলি স্কিনটার জন্য আমাদের সবার আগে নিজের কিছু খাদ্যাভ্যাসে চেঞ্জ রাখতে হবে। সেটা হলো আমাদের ফুডে, আমাদের যে ব্যালেন্স ডায়েট করবো সেই ডায়েটের জন্য অয়েলি ফুডটাকে সবার আগে বাদ দেওয়া হয়। মানে অয়েলি ফুড আমরা বেশি নেবো না, যেটা মিনিমাম আমাদের খাবারের মধ্যে আসছে সেইটা খাওয়ার থেকে বাকি কোনো অয়েলি ফুড বা কোনো স্পাইসি ফুড আমরা একদমই খাবো না। আর অয়েলি ফুডের প্রচুর প্রবলেম থাকে, acne, পিম্পলস, র্যাশেস, এগুলো একটার পর একটা অয়েলি ফুডে, মানে অয়েলি স্কিন হলে থাকবেই এই প্রবলেমগুলো। তাই অয়েলি স্কিন থেকে বাঁচার জন্য নিজের খাদ্যাভ্যাস একটু চেঞ্জ করতে হবে।
সঠিক খাবার যদি আমরা ঠিকঠাক, আপনি যেটা বললেন এইমাত্র যে অয়েলি ফুড বাদ দিতে হবে জীবন থেকে, তো যদি সেই সমস্তগুলো মেনে চলা হয় তাহলে কি এই ত্বকের সমস্যা মিটতে পারে?
হুম। অনেকটা অনেকটা মানে সেটার ওপর আমাদের ডায়েটের ওপর আমাদের স্কিনটা অনেকটা ডিপেন্ড করে। আমাদের যদি একটা হেলদি ডায়েট থাকে সেটা স্কিনের ওপর আপনি আপ চলে আসবে।
আচ্ছা,
কারণ আমাদের খাবারটা, আমাদের যে আমরা যে খাবারটা খাচ্ছি, যে ব্যালেন্স ডায়েটটা নিচ্ছি, সেটার উপর আমাদের কিছু স্কিনের যে প্রোটিন থাকে, কোলাজেন থাকে বা ইলাস্টিন থাকে, ও সেই প্রোটিনগুলো গ্রো করতে হেল্প করে। তো ভালো যদি আমরা খাবার ব্যালেন্স ডায়েট দিই, সেই প্রোটিনটা ইনহ্যান্স হবে, আর সেটা আমাদের ফেসে চলে আসবে, সেটা আমাদের স্কিনে বোঝা যাবে।
ঠিক। আর যদি ত্বক কারোর অয়েলি হয় বা তৈলাক্ত হয় তাহলে সে কি খাবে?
ত্বক ওগুলো কি খাবে বলতে তার মধ্যে তার মেন ফুড মানে ডায়েট চার্টে যেন অলওয়েজ থাকে fruits, vitamin C,
আচ্ছা।
E, vitamin A, biotin, এই ধরনের যে ফুডগুলো যেন তার মানে ডায়েটের মধ্যে যে এভরিডে যে তার ডায়েট চার্ট থাকবে সেই ডায়েট চার্টের যেন মধ্যে থাকে। এবার ভিটামিন সি বলতে গেলে সেখানে যেমন ফ্রুটসের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন সিটা পাই। তো ফ্রুটসটা দরকার, যেটাতে আমরা অ্যান্টি অক্সিডেন্টটা দরকার। এই অ্যান্টি অক্সিডেন্টটা,
বিশেষ করে ওই লেবু জাতীয় খাবার, লেবু জাতীয় ফল যেগুলো।
হ্যাঁ, শুধু লেবু জাতীয় না, অ্যান্টিঅক্সিডেন্ট অনেক কিছুর মধ্যে থাকে, সেই ধরনের কিছু খাবার যেমন বায়োটিন।
আচ্ছা।
বায়োটিন আমাদের প্রচন্ডভাবে healthy skin, নেলস এগুলোকে ভালো রাখতে সাহায্য করে। এই ধরনের যে ফুডগুলো, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, এই যেগুলো থাকবে এই জিনিসগুলোর মধ্যে, সেটা যেন যেমন ভিটামিন এ, এ যেমন ক্যারেট, এই যে ফুডগুলো এগুলো আমাদের রিঙ্কেল বা এগুলো আমাদের যে মুখের মধ্যে যে কোলাজেনটা আমাদের বাড়ায়, এগুলো আমাদের স্কিনটাকে হেলদি রাখতে সাহায্য করে।
আচ্ছা, এবার আসি একটু শুষ্ক ত্বকের সমস্যার কথায়। শুষ্ক ত্বকে সাধারণত কি ধরনের সমস্যা দেখা যায়?
হ্যাঁ, ড্রাইনেস থাকলে একটুখানি র্যাশেস প্রবলেম থাকে। আর ড্রাইনেস থাকলে পরে খুব তাড়াতাড়ি রিঙ্কেলটা আসে ফেসে। ড্রাইনেসের কারণে রিঙ্কেলটা, যেটা আমাদের মানে একদমই আমরা চাইবো না খুব তাড়াতাড়ি আমাদের কম এজের সাথে সাথে রিঙ্কেলটা চলে আসুক, সেটা আমরা চাইবো না।
মানে ত্বকে একটা বয়সের ছাপ পড়ে যায়।
বয়সের ছাপ পড়ে যায়, রিঙ্কেলটা চলে আসে।
হুম।
এই জন্য আমাদের কি একটুখানি ড্রাই, যখন ড্রাই স্কিন থাকবে মুখে ময়শ্চারাইজার, মানে এটা আউটসাইড দিয়ে, এটা বাইরে দিয়ে প্রোটেক্ট করার জন্য আমাদের আলট্রাভায়োলেট রে থেকে মানে সান প্রোটেক্ট থেকে নিজেকে বাঁচাতে হবে। এছাড়া বাইরে একটু সানরে মানে সানস্ক্রিন ইউজ করা, বাইরে একটু কিছু ময়শ্চারাইজার লাগানো, সেটা মুখটাকে ক্লিন রাখা। কিন্তু এই ড্রাই স্কিন যাদের থাকে তাদের ড্রাই স্কিনদেরও বিভিন্ন প্রবলেম হয়, কারণ এতে কি হয় আমাদের পোরগুলো ঝট করে ওপেন হয়ে থাকে, তখন বিভিন্ন রকমের acne, পিম্পলস এগুলো ড্রাই স্কিনেও দেখা দেয়। তো ড্রাই স্কিনের জন্য যে আমরা যে ফুডগুলো ইনটেক করবো সেখানেও বলবো একই কথা, যে ব্যালেন্স ডায়েট, যে ডায়েটের মধ্যে always vitamin A, C, E always যেন থাকে, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডটা থাকে।
আচ্ছা।
তাহলে এই ডায়েটগুলো করার সময় যে আমাদের যে ড্রাই স্কিন, সেই ড্রাই স্কিন থেকেও আমরা একটু ঘি বাটার, একটু তখন একটু ঘি বাটারের দিকে যেতে হবে, যাতে মুখের মধ্যে একটু অয়েলি ব্যাপারটা কিছুটা মেনটেন করা যায় আমাদের খাবারের ফুডের মধ্যে দিয়ে। বাইরে দিয়ে কতক্ষণ মেনটেন করবেন, কতক্ষণ ময়শ্চারাইজার লাগাবেন, তো কিছুটা যাতে মেনটেন করা যায় আমাদের খাবারের ডায়েটের মধ্যে দিয়ে, সেদিকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই, কারণ শুষ্ক ত্বকের ক্ষেত্রে ময়েশ্চারাইজার লাগিয়ে রাখাটা বেশি জরুরি, কিন্তু গরমকালে সেটা একটু সমস্যার হয়ে যায়, তাই সুষম আহার
হুম। হ্যাঁ, অনেকে আছে যাদের ড্রাই স্কিন, তারা গরমকালেও তাদের লাগাতে হয়, লাগাতে হয়।
লাগাতে হয়, ঠিক।
তার মধ্যে এসিতে থাকলে পরে, আজকের দিনে সব জায়গাতেই এসি, এসিতে থাকলে পরে স্কিন আরো ড্রাই হয়ে যাচ্ছে।
হুম। আরো ট্রাই।
ড্রাই হয়ে যাওয়ার জন্য ওই ক্রিমটা লাগিয়ে রাখলে কি হবে, মুখের রিঙ্কেল ব্যাপারটা ঝট করে আসবে না।
ঠিক। যদি কম্বিনেশন স্কিনের কথা বলি, প্রথমে জিজ্ঞেস করবো এই কম্বিনেশন স্কিন ব্যাপারটা অনেকে একটু গুলিয়ে ফেলেন, এটা ঠিক কি?
হুম।
এটা হলো অনেকটা টি জোন টাইপের, মানে আমাদের ফেসের ফোরহেড, নোজ অ্যান্ড চিক, এই পোর্শনটাকে টি জোন বলে।
আচ্ছা।
এই টি জোনটা অনেকের হয় অয়েলি স্কিন, আর চিন দুটো হয় ড্রাই। তো এটাকে আমরা কম্বিনেশন বলি, যে ড্রাই আর অয়েলি একই ফেসের মধ্যে দুটো পোর্শন দু রকমের। একটা
তাহলে এটা তো বেশ সমস্যার তৈরি করে।
সমস্যারই হয়ে দাঁড়ায়।
হ্যাঁ।
হ্যাঁ, এটা সমস্যারই হয়ে দাঁড়ায় যে তখন তাকে একটুখানি ওই যখনই ময়শ্চারাইজার ইউজ করছে, টি জোনটাতে বেশি অয়েলি লাগছে আর গাল চিক দুটো ঠিক লাগছে।
হুম।
তো সেই ক্ষেত্রে সমস্যা তাকে নিজেকে তখন মানে কিছু সমস্যার কিছুই একটা নেই, তাকে সেইভাবে ময়শ্চারাইজার মেখে তাকে সেইভাবে মেনটেন করে চলা। বেশিরভাগের ক্ষেত্রে এটা দেখা যায়, কিন্তু ওই হেলদি ডায়েটটা অনেকটা মেনটেন করলে পরে কিছুটা হেল্প পাওয়া যায়।
আর কম্বিনেশন স্কিনের জন্য ডায়েট কি হবে বা কি খেলে সেই কম্বিনেশন স্কিন ভালো থাকবে?
সব ক্ষেত্রেই একই কথা আমি বলবো যে আপনার পুরো হেলদি ডায়েট মেনটেন করতে হবে, যেই ডায়েটের মধ্যে আপনার সমস্ত কিছু মানে ভিটামিন, যেটা আমি বারবারই ইউজ করছি, যেটা আমাদের ভিটামিনস আমরা যা যা হেলদি কার্ব বা protein, good fat, nut and seeds, যেটা আমরা গুড ফ্যাটের মধ্যে ধরি, সেটাকে খেতে হবে, ভিটামিন সি নিতে হবে, ভিটামিন এ, ভিটামিন ই, এই জিনিসগুলো বারবারই আমি বলবো, এই জিনিসগুলো যেন এভরিডে হেলদি ডায়েটে আপনাদের থাকে, সেটাকে বারবার ফলো রাখতে হবে।
হুম। ঠিক তাই।
আপনাদের এভরিডে যে আমরা ফ্রুটস নিচ্ছি, ভেজিটেবল নিচ্ছি, সমস্ত খাবারের মধ্যে যেন আমরা এই ভিটামিনগুলো পাই, সেটাকে খুব ভালোভাবে ফলো রাখতে হবে। এগুলো প্রচন্ডভাবে আমাদের স্কিনটাকে হেলদি রাখতে সাহায্য করে।
অবশ্যই। সেদিকে অবশ্যই নজর দিতে হবে আমাদের, যাতে সব রকম ভিটামিন আমাদের পাতে থাকে।
নজর দিতে হবে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, পাতে থাকে।
ঠিকই। আর যদি ত্বক সেন্সিটিভ হয়, অর্থাৎ খুব সহজেই র্যাশেস বা খুব সহজেই বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় স্কিনে, কিছু সেরকম খাওয়া যায় না, অ্যালার্জি জাতীয় প্রবলেম দেখা দিতে পারে, সেক্ষেত্রে কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, অনেকেরই আছে খুব স্কিনটা সেন্সিটিভ হয়, মানে কোনো কিছু ক্রিম ইউজ করলেও র্যাশ বেরিয়ে আসে, পিম্পলস হয়।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমি বেটার বলবো যদি সেটাও সেরকম কোনো প্রবলেম থাকে, আপনি প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ওয়াশ করে রাখুন, টোনার ইউজ করুন, ক্লিন আপ রাখুন, কোনো বাইরে থেকে বেরিয়ে আসলে পরে টোনার দিয়ে ফেসটাকে ক্লিন করে রাখা দরকার। আর যেটা মানে ডার্মাটোলজিস্টের সাথে কনসার্ন করে দেখা উচিত যে কোনটা আপনার ফেসে স্যুট করছে, সেরকম কিছু ক্রিম ইউজ করুন। আর আপনি ভেতর থেকে ডায়েট ভালো মেনটেন করে হেলদি রাখুন, আর যেই ফুডগুলো আপনাকে অ্যালার্জি আনবে সেই ফুডগুলোকে টোটালি অ্যাভয়েড করুন।
আপনি এখানে ত্বকের জন্য ব্যালেন্স ডায়েটের কথা বললেন, তো সেক্ষেত্রে ত্বকের জন্য কোন ভিটামিনটা সব থেকে ভালো?
সব থেকে ভালো হলো vitamin C, vitamin E, vitamin A সব থেকে ভালো। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডও ভালো। মানে এই ভিটামিন সি যেটা আমাদের অ্যান্টি অক্সিডেন্ট দেয়, আর অ্যান্টি অক্সিডেন্টটা কি করে আমাদের।
আপনি যদি একটু খাবারের নাম বলে দেন কয়েকটা, যে এই এই খাবারগুলোতে এই উপাদানগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন সির মধ্যে যেমন সমস্ত রকমের ফ্রুটস, যেমন আমাদের রিচ অফ ভিটামিন সি হলো পেয়ারা, সেটাতে খুব ভালো মানে সোর্স অফ ভিটামিন সি থাকে।
আচ্ছা।
তো এই তারপরে গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্টও থাকে। তো এই ধরনের যে ফ্রুটস বা ভেজিটেবল, আমাদের বেশিরভাগ ফ্রুটেই ভিটামিন সিটা পাই আমরা, যেটা সাইট্রাস ফুড বলি, সেই ফ্রুটগুলো যদি আমরা নিই, তো ভিটামিন সি কি হবে, আমাদের অ্যান্টি অক্সিডেন্টের লেভেলটা আমাদের মানে ভালো রাখে। তাতে কি হবে, আমাদের স্কিন, আমাদের হেয়ার, আমাদের নেলস এগুলোকে একটা গঠনটা মজবুত করে, মজবুত রাখতে সাহায্য করে। ভিটামিন ই যেমন, ভিটামিন ইটা যেমন আরো ভালো পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা সবাই বেশিরভাগই শুনে এসেছি যে ভিটামিন ই একটা ক্যাপসুল পাওয়া যায়, যেটা অনেকে ইউজও করে, সেটার অয়েলটা বার করে।
হ্যাঁ, বিভিন্ন প্যাকে ইউজ করেন মুখে মাখার জন্য বা চুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে মাখার জন্য ওটা প্রচন্ড ভাবে ফেসটাকে একটা অয়েলি ইয়ে দেয়, একটা গ্লোয়িং ব্যাপার আনে।
হ্যাঁ।
তো ওই ভিটামিন এর ক্যাপসুলটা খাওয়াও যায়, যেটা আমাদের স্কিন, আমাদের হেয়ারকেও খুব ভালো রাখতে সাহায্য করে।
আচ্ছা, অর্থাৎ যে ক্যাপসুলটা আমরা মুখে মাখছি বিভিন্ন প্যাকে মিশিয়ে সেটা খাওয়াও যেতে পারে।
হ্যাঁ, খাওয়াও যায়, সেরকম ক্যাপসুলও পাওয়া যায় যেটা খাওয়াও যায়।
আচ্ছা।
ঠিক আছে, এছাড়া ভিটামিন এ আছে, যেটা আমরা বিভিন্ন রকমের ভিটামিন এ বলতে গেলে আমরা সবার আগে মাথায় আসে ক্যারট। মানে এই যে এই ধরনের যেটা বিটা ক্যারাটিন থাকে, ওটা আমাদের রিঙ্কেল, আমাদের যে ফেসে একটা বলি রেখা আসে, যেটা আমাদের বলি এজের সাথে সাথে আমাদের রিঙ্কেলস আসতে থাকে, সেই রিঙ্কেলসটাকে অনেকটা প্রিভেন্ট করে, অনেকটা রিঙ্কেলস থেকে এটা বাঁচায়।
হুম।
তারপরে হলো বায়োটিন, যেটা প্রচন্ডভাবে মানে দরকার আমাদের স্কিন হেলথের জন্য। বায়োটিন নর্মালি আমাদের অনেক খাবারই পাওয়া যায়, যে কোনো মাছ, মাংস, ডিম, এটা ডেফিসিয়েন্সি নর্মালি লোকের মধ্যে হয় না খুব একটা। সবচেয়ে ডিমের কুসুমে সবচেয়ে বেশি বায়োটিন থাকে, ডিমের কুসুমে।
আচ্ছা, তার মানে ত্বকের জন্য বায়োটিনের গুরুত্ব প্রচন্ড বেশি।
সেটা যদি আমরা খাই, প্রচন্ড বেশি, যেটা আমাদের স্কিন হেলথ, হেয়ার, নেলস সবকিছুর জন্য বায়োটিনের গুরুত্বটা খুব বেশি।
আমি সাধারণ দর্শকদের জন্য একটু জিজ্ঞেস করবো, ওই বায়োটিনটা কি?
এই বায়োটিনটা হলো এমন একটা ভিটামিন যেটা আমরা যে এভরিডে খাবার খাচ্ছি সেটার মধ্যে ফ্যাট থাকছে, প্রোটিন, কার্বস থাকছে, সেটাকে মেটাবোলাইজ করে করে সেখান থেকে এনার্জি আমাদের দেয়। আর এই বায়োটিনটা হলো এমন একটা ভিটামিন, যেই ভিটামিনটা আমাদের মানে সবার আগে গিয়ে আমাদের স্কিন, হেয়ার, নেলস এগুলোর গঠনটা মজবুত রাখতে সাহায্য করে।
মঞ্জুরি, আপনার থেকে জানতে চাইবো যে কোলাজেন যে ভীষণ গুরুত্বপূর্ণ ত্বকের জন্য, সেটা কি শুধুমাত্র খাবার থেকেই পাওয়া যায়, নাকি আমরা অনেকে তো অনেক রকম প্রোডাক্ট ইউজ করি, সেখান থেকেও ত্বকের জন্য কোলাজেনটা আসে?
হ্যাঁ, কোলাজেনের ক্যাপসুল হয়, কোলাজেন পাউডার হয়, কোলাজেন ক্রিমও হয়। কোলাজেন অনেক রকম ভাবেই থাকে, কিন্তু কোলাজেন প্রোটিনটা আমাদের বডিতে একটা নিজস্বই থেকে যায়। তো সেই প্রোটিনটাকে ইনহ্যান্স করার জন্য আমাদের হেলদি ডায়েটটা খুব দরকার হয়। এবার বাইরে থেকে আউট মানে ইউজ করা যেতেই পারে, কিন্তু আমাদের ভেতরে যে কোলাজেনটা যদি আমরা ইনহ্যান্স করি ডায়েটের মধ্যে দিয়ে, সেটা আমাদের স্কিনে ইলাস্টিসিটিটা মেনটেন করে, আমাদের স্কিনটা টাইটনিং রাখতে খুব হেল্প করে।
আচ্ছা।
যেটা যে আমাদের জয়েন্ট হেলথ, কার্টিলেজ, এই জায়গাগুলোতে এই প্রোটিনটা মেনলি থাকে। স্কিন, হেয়ার, এই জায়গাগুলোতে মেনলি এই প্রোটিনটা থাকে। এই কোলাজেনটা আমাদের ইউভি রে, যে আলট্রাভায়োলেট রে আমাদের সানরে থাকে, সেখান থেকেও আমাদের প্রোটেক্ট করে।
আরো একটা বিষয় জানতে চাইবো, আজকাল বেশ কিছু আর্টিকেল এই জাতীয় মানে ত্বক সংক্রান্ত নানা আর্টিকেল বেরোয়, বিভিন্ন তথ্য বেরোয়, সেখান থেকেই একটা শব্দ বেশ উঠে এসেছে, এলাস্টিন। এই এলাস্টিনটা কি?
এলাস্টিনটাও একটা প্রোটিন। এই কোলাজেন যেমন একটা প্রোটিন, এলাস্টিনটাও একটা গুরুত্বপূর্ণ প্রোটিন।
আচ্ছা আচ্ছা।
বাট এলাস্টিন হলো আমাদের একটা এলাস্টিসিটির মতন। এলাস্টিক কি হয়, যেমন আমরা ছেড়ে দিলে অনেকটা এক্সপেন্ড হয়ে যায়, আবার ব্যাক টু পজিশন চলে আসে। ঠিক আমাদের স্কিনটাও তাই, আমাদের স্কিনটা অনেকটা এই এলাস্টিকের মতন। স্কিনটা কি হয়, এজের সাথে সাথে আমাদের স্কিনটা ঝুলে যেতে থাকে, রিঙ্কেল আসতে থাকে, ঝুলে যায়।
হুম।
তো আমাদের যদি হেলদি ডায়েট থাকে, আমরা তো আর সারা জীবন এই স্কিনটাকে এরকম টাইটনিং রাখতে পারবো না। তো যদি আমাদের হেলদি ডায়েট থাকে, তাহলে আমাদের এই স্কিনের এলাস্টিসিটিটাকে আমরা মেনটেন রাখতে পারবো, এই প্রোটিনটাকে আমরা ভালোভাবে আমাদের শরীরে রাখতে পারবো, যাতে এই প্রোটিনটা আমাদের ওই স্কিনের এলাস্টিসিটিটাকে মেনটেন রাখতে পারে। এবার এই এলাস্টিনটা আমাদের এজের সাথে সাথে বা এভরিডে আমাদের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলের ইউভি প্রোটেক্ট, সানরে, এগুলো আমাদের এই এলাস্টিনটাকে নষ্ট করে দেয়। তখন কি করে, যখন এরকম আস্তে আস্তে উইক হতে থাকে এই প্রোটিনটা, তখন এই প্রোটিনটার একটা আমাদের আমাদের হেলদি ডায়েট শরীরে যে ফাইবার তৈরি করে, তখন এই ফাইবারের মধ্যে দিয়ে এই এলাস্টিসিটিটা আমাদের স্কিনের মেনটেন থাকে। তার জন্য আমাদের হেলদি ডায়েট যদি আমরা এভরিডে নেই, আমাদের যদি অ্যান্টি অক্সিডেন্টটা প্রপার আমাদের শরীরে থাকে, ভিটামিন সি থাকে, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে, সমস্ত কিছু যদি আমাদের ভিটামিনস প্রপার, মিনারেলস, জিঙ্কে যেমন মিনারেলস যেমন জিঙ্ক, সেলেনিয়াম, এগুলো যদি আমাদের প্রপার আমাদের থাকে, তাহলে এই এলাস্টিসিটিটা অনেক দিন অবধি মেনটেন রাখা যায়। এজের সাথে সাথে তো স্কিন ঝুলবেই, এজের সাথে সাথে তো হ্যাঁ আমাদের স্কিনটার, হ্যাঁ এটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু যতদিন আপনি পারবেন টেনে রাখতে, সেটা আমাদের ডিপেন্ডই করছে আমাদের হেলদি ডায়েটটা।
নিশ্চয়ই, সেটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া, সেটা কেউ আটকাতে পারবে না। ঠিক, হেলদি ডায়েটের উপর। আমি আরো একটা বিষয় জানতে চাইবো যে আমাদের আজকাল সবাইকেই এই রোদ্দুরে বেরোতে হয়, বিশেষ করে বাইরে প্রচন্ড গরম, গরমের মধ্যেই বেরোতে হয়, সেক্ষেত্রে মানে প্রচন্ড রোদে স্কিনের বেশ ক্ষতি হয়।
হুম।
তো এই যে সান প্রোটেকশন, এটা যে আমরা বিভিন্ন রকম সানস্ক্রিন লাগাই, সেটাই কি শুধু যথেষ্ট, নাকি খাবার দাবারে পরিবর্তন এনেও সূর্যের তাপ থেকে রক্ষা পাওয়া যায়?
না, খাবার দাবারের পরিবর্তনের সাথে খাবার আপনি হেলদি ডায়েট করলেও সূর্যের তাপে আপনাকে যখন বেরোতেই হবে, তখন ওই সান রেটা, ওই ইউভি রেটা স্কিনটাকে একটা খারাপ করবেই, একটা ক্ষতির দিকে আনবেই। কিন্তু আপনার যদি হেলদি ডায়েটটা থাকে, ওই জায়গাটাকে, ওই যে ক্ষতিটা করছে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করবে।
আচ্ছা,
যদি আমার ডায়েট ভালো থাকে, আমি যদি আমাদের কি হয়, কম হবে, হ্যাঁ।
মানে ক্ষতির পরিমাণটা কম হবে কিছুটা। ঠিক।
অ্যান্টিঅক্সিডেন্ট কি করে, আমাদের সেলগুলো যে এভরিডে সেল আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, আবার সেটা রিপেয়ার করছে।
হুম।
তাহলে আমাদের বডিতে যদি হেলদি ডায়েট থাকে, যেই সেলগুলো আমাদের ড্যামেজ করে দিচ্ছে, সেই সেলগুলো আবার রিপেয়ার হবে, আবার আবার ব্যাক টু পজিশন চলে আসবে। তার জন্য ক্ষতি করবেই।
ঠিক।
সান প্রোটেক্ট, এর জন্য আমাদের সানস্ক্রিন ইউজ করার উচিত, বাইরে বেরোনোর আগে আমাদের ফেসটাকে ঢেকে বেরোনো উচিত, খুব সানি না বেরোনো উচিত।
হুম।
কিন্তু আমাদের তো বেরোতেই হবে আমাদের লাইফস্টাইলের জন্য, কিন্তু ক্ষতি হবে, যদি হেলদি ডায়েট থাকে সেটাকে রিপেয়ারও ভালোভাবে হয়ে যাবে।
হুম। ঠিক।
সেক্ষেত্রে সানস্ক্রিন কি ধরনের ইউজ করব সেটা কি করে জানা যাবে? অর্থাৎ বিভিন্ন পাওয়ারের সানস্ক্রিন থাকে, কারণ কোথাও 10 থাকে, কোথাও 30 বা 50 এরকম থাকে, বিভিন্ন রকম।
হ্যাঁ,
কিভাবে আমরা বুঝবো যে কোন সানস্ক্রিন আমাদের?
এটা এটা অনেকটা মানে এই যেটা লেখা থাকে সানস্ক্রিনের ওপর 50, 45, এটা ডিপেন্ড করছে যে হ্যাঁ রের কতটা ওপর আছে।
হ্যাঁ,
এটা ভালো বলতে পারবে অ্যাকচুয়ালি, আরো ভালো বলতে পারবে ডার্মাটোলজিস্ট যারা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারা ডিপেন্ড মানে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে বলতে পারবে যেখানে কোন ওয়েদার কোন ক্লাইমেটের জন্য কতটা দরকার আছে।
ডার্মাটোলজিস্ট, রাইট, ঠিক, সানস্ক্রিন দরকার, ঠিকই তাই। আর এই যে আমরা লাইফস্টাইল নির্ভর জীবনযাত্রা, আমাদের লাইফস্টাইল নির্ভর আমাদের খাদ্যাভ্যাস, সেটা যেমন ত্বকের জন্য জরুরি, ত্বক ভালো রাখার জন্য ঘুম কতটা জরুরি?
ঘুম একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের এই স্কিনটা ভালো রাখার জন্য। মানে আমাদের এভরিডে, আমাদের এই হেক্টিক লাইফস্টাইলে এভরিডে আমাদের 7 to 8 hours আমাদের স্লিপটা খুব বেশি দরকার। আমরা যখন ঘুমাই তখন আমাদের একটা গ্রোথ হরমোন রিলিজ হয়, যেই গ্রোথ হরমোনটা আমাদের যেই সেলগুলো ড্যামেজ হচ্ছে সেই সেলগুলোকে রিপেয়ার করতে হেল্প করে। তাহলে আমরা যদি না ঘুমাই, স্ট্রেস নিয়ে ঘুমাই, তো স্ট্রেসের সময় কি হবে? কোনো ঘুম আসছে না, ঘুম আসছে না বলে সেই গ্রোথ হরমোনটা রিলিজ হচ্ছে না, সেলটাও মানে তৈরি হবে না, রিপেয়ার করবে না, তখন একটা রিঙ্কেল দেখা দেবে, বিভিন্ন রকমের মুখের মধ্যে একটা প্যাচি স্কিন তৈরি হবে, এই জিনিসগুলো আসবে। তার জন্য ঘুম, এমনকি স্ট্রেস ফ্রি ঘুম, সেটা সবচেয়ে বেশি দরকার। আর আমাদের একটা ছোট্ট
যেটা অন্তত এই দিনে, মানে এই সময় দাঁড়িয়ে কার্যত অসম্ভব, এই স্ট্রেস ফ্রি ঘুমটা।
অসম্ভব স্ট্রেস ফ্রি ঘুম, কিন্তু ঘুমটা আমাদের স্কিনের সাথে খুব বেশি রিলেটেড।
ভীষণ জরুরি।
মানে ঘুমের সময় কি হয়, আমাদের বডি ওই সময় হাইড্রেশনও থাকে, ওই হাইড্রেশনটা সবার আগে দরকার স্কিনের জন্য। আমাদের বডি যদি হাইড্রেট থাকে তাহলে সেটা স্কিনের ওপর সেই হাইড্রেশনটা বোঝা যায়, স্কিনটাও প্রচন্ডভাবে হাইড্রেট থাকে। এই জন্য আমরা সবসময় স্কিন ভালো রাখার জন্য সবার আগেই বলি জলটা কিন্তু বেশি করে খাবে, কারণ জলটা বেশি করে খেলে আমাদের বডি হাইড্রেট থাকবে, স্কিনটাও হাইড্রেট থাকবে, স্কিনের মধ্যে গ্লোয়িং ব্যাপারটা আসবে।
হুম,
আর ঘুমটা প্রচন্ড ভাবে দরকার।
একদম।
আমরা যখন ঘুমাই তখন ওই 7-8 ঘন্টা ঘুমের সময় আমাদের শরীরে বিভিন্ন রকম কাজ চলতে থাকে, আর ওই সময় আমাদের যে ড্যামেজ সেলগুলো, ওই সেলগুলো রিপেয়ার হয়। আর ওই রিপেয়ার হতে হতেই আমাদের যখন আমরা স্ট্রেস ফ্রি ঘুমাবো তখন যে হরমোনটা রিলিজ হচ্ছে, এই হরমোনটা আমাদের এই স্কিনের জন্য খুব বেশি খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের স্কিনটাকে হেলদি রাখতে সাহায্য করবে। আমরা অনেক সময় বলি একটা পাওয়ার ন্যাপের খুব দরকার, ওই 20-30 মিনিটস পাওয়ার ন্যাপও প্রচন্ড স্ট্রেস রিলিফ করে, একটা ফেসের মধ্যে একটা আলাদা গ্লো নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ঘুমটা আমি বলবো খুব ইম্পর্টেন্ট।
এই পাওয়ার ন্যাপের সঙ্গেও কি ত্বক ভালো থাকার সম্পর্ক রয়েছে?
একদমই তাই। আপনি সারাদিনের স্ট্রেসে 20 মিনিট, হ্যাঁ হ্যাঁ, 20 মিনিটের যে ঘুমটা থাকে ওটাও এক যে 20 মিনিটের জন্য যে আপনি স্ট্রেস রিলিফ হয়ে যে ঘুমালেন, ওই যে ঘুমটাও আপনার কিছুটা শরীরকে একটা রিল্যাক্সেশন দিল।
সেটা তো ধরুন খুব বেশি হলে 20 মিনিটের একটা ঘুম হবে। হ্যাঁ, আচ্ছা,
আর আপনি রিল্যাক্স হওয়া মানেই আপনার গ্রোথ হরমোন রিলিজ হওয়া, আর ওই হরমোনটা রিলিজ হওয়া মানেই সেটা মুখে চোখে সে বোঝা যাওয়া যে আপনার একটা ফ্রেশনেস। এই জন্য পাওয়ার ন্যাপটাও খুব, হ্যাঁ, পরে, হ্যাঁ, এই জন্য পাওয়ার ন্যাপটাও খুব বেশি দরকার।
সেই ছাপটা মুখের ওপর পড়ে।
আচ্ছা, আর পাওয়ার ন্যাপের কথা বলতেই মনে এলো যে অনেকেই আজকাল আমরা নাইট শিফট করি, তারা বাড়িতে এসে সকালে ঘুমান, তখনও কি ওই একই কাজ হবে?
হ্যাঁ, তাদের কিন্তু প্রচন্ডভাবে জিনিসটা বোঝা যায়, তাদের মুখে কিন্তু সেই নাইট শিফট করলে পরে একটা মুখে চোখে সেই ছাপ স্ট্রেস থেকেই যায়।
হ্যাঁ, ভাবটা চলে আসে।
কারণ আমাদের আলটিমেটলি আমাদের লাইফস্টাইল যেরকম, রাতের ঘুমটা কিন্তু প্রচন্ডভাবে ডিপেন্ড করে, খুব ডিপেন্ড করে। এবার হ্যাঁ, এবার সারা যাদের রাতের শিফট থাকে, দিনের বেলা এসে ঘুমাচ্ছে, তারা টোটাল মানে তাদের উচিত রুমটাকে টোটালি ডার্ক করে, মানে ফিল আনা যে সে রাত্রেবেলা ঘুমাচ্ছে, সেরকম টোটালি ডার্ক করে সাইলেন্ট মোডে তাকে রুম ঘুমানো উচিত।
হুম।
এমনকি 7 to 8 আওয়ার্সই প্রপার স্লিপ তাকে দেওয়া উচিত।
ঠিক।
তাহলে কি হয়তো এই জায়গাটা থেকে কিছুটা সে নিজেকে বাঁচাতে পারবে। আদারওয়াইজ এই যে প্রবলেমগুলো আমাদের যে স্কিনের মধ্যে সেই বোঝা, যে একটা স্ট্রেস, একটা রিল্যাক্স নেই ফেসের মধ্যে বুঝতে পারা, সেটা কিন্তু সহজেই বোঝা যাবে।
ঠিক,
কারণ যারা নাইট শিফট করে তাদের মুখে চোখে সেই জিনিসটা বোঝাও যায়।
বোঝা যায় ভীষণভাবে। অর্থাৎ আমাদের লাইফস্টাইলে কোথাও কোনো বিচ্যুতি ঘটলেই সেটা কিন্তু ত্বকে পুরোপুরি প্রভাব ফেলবে।
আর লাইফস্টাইলটা তো প্রচন্ড ভাবে ডিপেন্ড করে প্রত্যেকটা মানুষের জন্য লাইফস্টাইলটা।
এবং সেই ঠিক, ভীষণভাবে। একদম।
কারণ আমাদের আমাদের এই যে লাইফস্টাইলে মানে সবাই স্মোকিং করছে, অ্যালকোহল, এই স্মোকিং অ্যালকোহলটা তো এজিং এর সবচেয়ে মেন পয়েন্ট।
হুম। হুম।
মানে যারা এই স্মোকিং অ্যালকোহল থেকে নিজেকে দূরে রাখতে পারবে, তাদের এই এজিংটা অনেক দেরিতে আসবে। আর সবচেয়ে মেন হলো সুগার। সুগার একদম যেন বেশি ইনটেক না, সুগার প্রচন্ডভাবে আমাদের মুখের মধ্যে রিঙ্কেলসটা নিয়ে আসে। তার জন্য সুগার ইনটেক একদমই না, প্রসেসড ফুড একদমই না, স্মোকিং অ্যালকোহল একদমই না। এই জিনিসগুলো আমাদের এজিংটা খুব তাড়াতাড়ি নিয়ে আসে।
এখানে একটা ছোট্ট মিথ রয়েছে, সেটা হচ্ছে সুগার জাতীয় অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার বলতেই চিনির দিকেই বেশি ঝোঁকটা, সেক্ষেত্রে গুড় নাকি অনেক বেশি হেলদি, আদৌ কি তাই?
একদমই না। যদি সেই এইদিকেই আসে, তাহলে গুড় কেন, হানিও হেলদি না।
আচ্ছা।
সবাই বলে যে আমি সকালবেলা উঠে লেমন ওয়াটারে হানি দিয়ে খাচ্ছি, তাহলে তুমি সকাল সকালে সুগার ইনটেকই করছো।
হুম। আচ্ছা।
কারণ এই হানিটাও যে মানে কোনোভাবেই হেলদি থাকে না, কারণ আমরা জানি ভালো করে হানিটার মধ্যে প্রপার সেটা বোঝাও যাবে। আমাদের ডাবর হানি যদি আমরা রেখে দিই, নিচে একদম জমাট বেঁধে যায়, মানে এটা টোটালি বোঝাই যাচ্ছে এটা পুরো সুগার দেওয়া হচ্ছে।
হুম।
মানে এখানে হানিও হেলদি না, গুড় তো একদমই না।
ঠিক।
আলটিমেটলি বলতে গেলে আমরা যে স্টিভিয়া এগুলো ইউজ করি সেগুলোও হেলদি না। একটা কথা আছে না, known enemy to better than unknown enemy to better than known enemy, তো বেটার দেন যে এটাকে পুরো কোনো রকমের সুগারই ইনটেক না করা।
ঠিক।
কারণ আমি জানি না সেই গুড়টার মধ্যে কোনো সুগার ইউজ করে গুড়টা তৈরি হয়েছে কি।
একদমই তাই, কতটা ভেজাল রয়েছে তার মধ্যে সেটা আমরা জানি না।
থেকে হ্যাঁ, হ্যাঁ, সেই জন্য
অর্থাৎ খাঁটি জিনিসটা বাজারে পাওয়া আজকাল প্রায় হাতে চাঁদ পাওয়ার মতো সোজা, তাই না?
হাতে, হ্যাঁ, চাঁদ পাওয়ার মতো। সেই জন্যই ওটাকে অ্যাভয়েড করাই বেটার।
ঠিকই তাই। একদমই তাই, অ্যাভয়েড করাই ভালো। এবং সুস্থ থাকতে গেলে যতটা ঠিকঠাক খাওয়া দাওয়া করা দরকার সেরকমই উচিত।
দরকার, হ্যাঁ,
ঠিক, তার সেই ছাপটা ত্বকেও পড়বে।
ত্বকেও পড়বে।
অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সঙ্গে কথা বলার জন্য। খুব গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকে আপনি তুলে ধরলেন আমাদের দর্শকদের সামনে। আজ আপাতত এইটুকুই।
হুম।
সুস্থ থাকার সাত রাখুন আপনারা।
প্রতি শনিবার, প্রতি শনিবার ঠিক সন্ধ্যে 6টায়। আজ নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।